আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনের দুপুরে রান্নাবান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো প্রথমেই কিন্তু আমি rice কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। তো rice কুকারে একটু ভাতটা নেড়ে চেড়ে দিলে সব দিক থেকে ভালোভাবে হয়। তো এখানে আমার গরম গরম ভাত রান্না একদম রেডি। ভাত রান্না করে রেখে তারপর আমি অন্য অন্য রান্নাগুলো করে নেব। যখন আমি ভাতটা বসাই তখনই কিন্তু আমি একদম সব কিছু কাটাকাটি শুরু করে দিই। একদম সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করতে করতে কিন্তু আমার ভাত রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো এখানে আমি আজকে অন্যরকমভাবে একটু মাছের তরকারি রান্না করব। দেখা যাচ্ছে ফ্রি স্কুলে আজকে মাছ পেলাম মাত্র 4 টুকরা। তো 4 টুকরা মাছ দিয়ে আমাদের তো একবেলা হবে, দুই বেলা কীভাবে হবে, তার জন্য কিন্তু আমি এখানে অন্যভাবে একটু মাছ রান্নার ট্রাই করলাম। আপনারা চাইলে করে নিতে পারেন। এখানে অল্প তেল মশলা আমি ধুন্দল দিয়ে আর টমেটো দিয়ে মাছ রান্না করলাম। 4 পিস রুই মাছ ছিল, তো সেটাকে আমি ছোট ছোট করে কেটে নিছি। তারপর এখানে আমি ভালোভাবে মশলাপাতি কষিয়ে মাছগুলো কষিয়ে তারপর ধুন্দল আর টমেটো দিয়ে দেব, আর সঙ্গে দুইটা আলুও দেব। তো এই রান্নাটা একটু মাখামাখা করে রান্না করব। সব সময় একঘেয়েমি রান্না খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে কিন্তু একটু ভিন্নভাবে রান্না করে খেতেও ভালো লাগে। তো আমি প্রায় প্রায় কিন্তু ভিন্ন ভিন্নভাবে রান্না করে খাই। দেখা যাচ্ছে একই সবজি, একই মাছ, একই রকম তরকারি হলে ওই দিন আর তরকারিটাও শেষ হয় না। তো এখানে আমি কিন্তু এই যে অল্প কয়েকটা মাছ ছিল, সেই মাছগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিছি। তো এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিতেছি। তো এখানে আমি একটু পোড়া পোড়া করে তরকারিটা রান্না করব, খেতে অসম্ভব মজা লাগে এরকম তরকারি। তো ধুন্দুলে যেহেতু অনেকটা পানি ওঠে, তাই কিন্তু অল্প পানি দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিতেছি, বেশি করে আমি পানি অ্যাড করব না। এই তো এখানে কিন্তু মশলাটা কষানো শেষ। তারপর এখানে আমি সবজিগুলো অ্যাড করে দিব। তো ভালোভাবে আগে কিন্তু মাছটা কষিয়ে নিলাম যাতে ভেঙে না যায়। কষানোর পরে কিন্তু আমি বেশি নাড়াচাড়া করি নাই, অল্প নাড়াচাড়া করেই কিন্তু এটা কষিয়ে নিলাম। আর এই যে এখন ধুন্দল, টমেটো, আলু এগুলো দিয়ে দিলাম। তো দুপুরে রান্নাবান্না সবসময় কিন্তু করতে হয়, আর এক এক দিন এক এক রকমের আইটেম রান্না করলেই কিন্তু পরিবারের সদস্যরা ভালোভাবে খায়, নিজের কাছেও ভালো লাগে। তো মাঝে মাঝে কিন্তু দেখা যাচ্ছে একটার সাথে আরেকটা তাল মিলিয়ে রান্নাবান্না শেষ করতে হয়। এই যেমন ঘরে আজকে মাছ মানে রুই মাছ ছিল 4 টুকরা, তো এই 4 টুকরা দিয়েই কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট করতে হয়েছে এবং এই তরকারিটা দিয়ে কিন্তু অনায়াসে দুই বেলা চলে যাবে। তো একটু বুদ্ধি খাটিয়ে রান্নাবান্না করলেও কিন্তু অনেক সময় একটা দিন পার করা যায় আর কি। মধ্যবিত্ত গৃহিণীদের মাথায় কিন্তু অনেক বুদ্ধি থাকে, ঝটপট করে বুদ্ধি বের করে তারা কিন্তু অনায়াসে যে কোনো রান্নাবান্না করতে পারে। আসলে পরিস্থিতি আর সময় আমাদের কিন্তু সব কিছুই শিখিয়ে দেয়। এই যে এখানে আমার তরকারিটা রান্না শেষ, একটু মাখা মাখা করেই রান্না করছি, বেশি ঝোল রাখি নাই। তারপর এখানে করব হচ্ছে পটল ভাজি। তো এখানে প্রথমে আমি কয়েকটা কাঁচামরিচ দিছি, পরে আবার কয়েকটা শুকনো মরিচ দিয়ে নিছি। তো এই মরিচগুলো একটু ঝাল কম, তাই একটু বেশি করে দিলাম। এখানে আমি কালো জিরা দিয়ে তারপর পটল ভাজিটা করে নেব। তো পটল ভাজির মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে খেলে আমার একটু বেশি ভালো লাগে। তো এখানে আমি পটল আর আলু কেটে নিছি। তো এগুলো এখন একটু তেল বেশি করে দিয়ে তারপর ভাজা ভাজা করে নেব। বাঙালিদের দুপুরের আয়োজনে এক এক ঘরে কিন্তু এক এক রকম থাকে। তো আমি কিন্তু সপ্তাহে 7 দিনই মাছ রান্না করি না, দেখা যাচ্ছে 3 থেকে 4 দিন মাছ রান্না করি, একদিন গরুর গোস্ত রান্না করি, একদিন মুরগির গোস্ত রান্না করি। তো এরকম মিলিয়ে ঝিলিয়ে আবার কখনো কখনো ডিমও রান্না করি, শুটকিও রান্না করি। এভাবে মিলিয়ে ঝিলিয়ে কিন্তু খাবারটা খাওয়া হয়। সবসময় যে ভালো তরকারি ভালো মাছ খাওয়া লাগবে এমন কোনো কথা নাই, বাচ্চাদেরকে কিন্তু সব কিছুই খাওয়া শেখানো লাগে। তো আজকের মেনুতে কিন্তু সবজির আইটেমটা একটু বেশি ছিল, ভাজি, তারপরে আমি সবজি দিয়েও মাছ রান্না করছি যাতে বাচ্চারা ভরপুর সবজির পুষ্টিটা পায়। তো এখানে আমার কিন্তু ভাজিটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো আর একটু ভাজা ভাজা করে নিব। যে কোনো ভাজি আমি একটু বেশি ভাজা ভাজা করে নিলে আমার হাজব্যান্ড আবার একটু বেশি পছন্দ করে, একটু ভাজা ভাজা করে এসে ভাজি খায়। যাই হোক, এখানে আমার ভাজিটা একদম করা শেষ। তো দেখতেছিলাম যে আলু সিদ্ধ হয়েছে কিনা, তো আরেকটু ঢেকে রান্না করে নিলে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।